ভুয়ো নম্বর থেকে হুমকি জেলা বিজেপির সভাপতি শাখারাব সরকারকে। শনিবার জেলা বিজেপি কার্যালয়ের সাংবাদিক বৈঠকে শাখারাব সরকার বলেন, দুপুরে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। ফোন ধরতেই তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। বহরমপুর থানা ও জেলা পুলিশ সুপারকে লিখিত অভিযোগ জানানো হয়েছে। তবে এইভাবে হুমকি দিয়ে বিজেপিকে দমানো যাবে না বলে জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সামনে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোকে সামনে রেখে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের উদ্যোগে সুতি 2 নম্বর ব্লকের ডিএনসি কলেজের অডিটোরিয়াম হলে সমস্ত পুজো কমিটির সদস্যদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই দিন সভায় আলোচনা করা হয় পুজোর সমস্ত বিষয় নিয়ে, সরকারি অনুদান নিয়েও বিশেষ আলোচনা করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সুতি 1 নম্বর ও 2 নম্বর ব্লকের সমস্ত কমিটির সদস্যরা। এছাড়াও মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, ফরাক্কার এসডিপিও কৌশিক বসাক, সুতি থানার ভারপ্রাপ্ত অফিসার প্রসূন মিত্র সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
আজকে আপনারা দেখলেন যে আমাদের ডিএনসি কলেজ অডিটোরিয়ামে আমাদের শারদ উপলক্ষে যে অনুদান দেওয়া হয় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের পক্ষ থেকে, সেই অনুদানের যে সমস্ত পূজা কমিটিগুলো পাবে সুতি 1 এবং সুতি 2, সেই সমস্ত পুজো কমিটিগুলোর সমস্ত যারা সেক্রেটারি আছেন এবং উদ্যোক্তা আছেন, প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছিলেন। তো তাদেরকে একটা বার্তা দেওয়া যে যাতে কোনো পুজো কমিটি বাদ না যায় সরকারের অনুদান মানে পাওয়া থেকে, এবং যদি বাদ পড়ে যায় তাহলে হয়তো সেটা কি প্রসেসে গেলে বা লাস্ট টাইম কত, সেইগুলো সম্পর্কে একটা সচেতন বার্তা দেওয়া।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।